কথা বলছি ঝিনাইদহ সদর উপজেলার হরিশঙ্করপুর গ্রাম থেকে। আমার পেছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই আঠারোশো পঁয়ষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন প্রখ্যাত গণিতবিদ কে পি বসু, অর্থাৎ কালীপদ বসু, যিনি উদ্ভাবন করেছিলেন অসংখ্য গাণিতিক তত্ত্ব,
যা গণিতশাস্ত্রের কলেবর ও উৎকর্ষতা বৃদ্ধি করেছে।
আঠারোশো বিরানব্বই সালে কালীপদ বসু
ঢাকা কলেজে গণিত শিক্ষক হিসেবে যোগ দেন এবং আমৃত্যু
তিনি সেই কলেজেই অধ্যাপনা করেন। এই অধ্যাপনার পাশাপাশি তিনি
অ্যালজেব্রা ও জ্যামিতি শাস্ত্রের উপর গবেষণা চালিয়ে যান।
তার ঐকান্তিক সাধনায় এ্যালজেব্রা মেড ইজি, মর্ডান জিওমেট্রি এবং ইন্টারমিডিয়েট সলিড জিওমেট্রি
প্রভৃতি গ্রন্থ প্রকাশিত হয়।
উনিশশো সাত সালে তিনি নিজ গ্রামে এই প্রাসাদোপম দৃষ্টিনন্দন বাড়িটি তৈরি করেন এবং আমার ডানে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটি হলো তার রান্নাঘর এবং সামনেই রয়েছে বৈঠক ঘর অর্থাৎ কাচারি ঘর এবং কাচারি ঘরের ডান দিকেই রয়েছে মন্দির।
উনিশশো চোদ্দ সালে পার্নিসাস ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করেন।